ওকে, সাথে সাথে আমরা আনবক্স করলাম এইচএসসি গোল্ডেন কার্ড।
আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক খুশি।
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া ভাইয়া। সব বাবা মাই আশা করে যে সন্তান আলহামদুলিল্লাহ সাফল্য লাভ করবে, তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা চলে আসছি Live Review অনুষ্ঠানে Viqarunnisa Noon school and college থেকে ফার্স্ট টাইম কোনো শিক্ষার্থী কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিয়ে প্রথমবারের মতো জিতে গেল এইচএসসি গোল্ডেন কার্ড। আমাদের সাথে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে Tasnim Rahman Ayesha. ও হচ্ছে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে তার অধ্যয়নরত সিলেবাস থেকে দশটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছে এইচএসসি গোল্ডেন কার্ড। তার মানে সে জিতে গেল তার মেধার বিনিময়ে তার এইচএসসি দু হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে পঁয়ত্রিশশো টাকা প্রাইজ মানি, এবং সাথে সাথে সে জিতে গেল এইচএসসি গোল্ডেন কার্ড, যেটি খুবই প্রেস্টিজিয়াস একটি প্রাইজ সারা বাংলাদেশের মধ্যে। সেকেন্ড টাইম সে এইচএসসি গোল্ডেন কার্ড জিতেছে এবং viqarunnisanoon স্কুল অ্যান্ড কলেজের হয়ে সে ফার্স্ট টাইম এই এইচএসসি গোল্ডেন কার্ড জিতেছে। তো আমরা এখন সেই এইচএসসি গোল্ডেন কার্ডটি আনবক্স করব এবং আমরা তাসনিম রহমানকে সেই এইচএসসি গোল্ডেন কার্ডটি হ্যান্ড ওভার করব। প্রথমেই আমরা তাসনিম রহমানকে এইচএসসি গোল্ডেন কার্ড উইন করার জন্য তাকে পঁয়ত্রিশশো টাকা প্রাইজ মানি দিচ্ছি, যেটি তার এইচএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের ফি। এই যে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে সেই ফর্ম ফিল আপের ফি পঁয়ত্রিশশো টাকা। আমরা তাসনিম রহমানকে হ্যান্ড ওভার করছি।
Thank you so much.
Thank you. আমরা তাসনিম রহমান তার প্রাইজ মানিটা একটু চেক করে নিচ্ছে।
জি ঠিক আছে, জি ঠিক আছে।
ঠিক ঠিক আছে? প্রাইজ মানি কত টাকা আছে এখানে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। তো আমরা এখন এইচএসসি গোল্ডেন কার্ডটা আনবক্স করব এবং তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, সাথে সাথে আমরা আনবক্স করলাম এইচএসসি গোল্ডেন কার্ড, যেটি হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার পরীক্ষার ফর্ম ফিল আপের ফি পঁয়ত্রিশশো টাকা এবং সাথে সাথে তাসনিম রহমান জিতে গেল এই এইচএসসি গোল্ডেন কার্ড। তো আমরা এখন কার্ডটি তাকে হ্যান্ড ওভার করছি। খুবই প্রেস্টিজিয়াস একটি প্রাইজ এইচএসসি স্টুডেন্ট এবং এসএসসি স্টুডেন্ট এবং বিশেষ করে ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যারা রয়েছে সকলের জন্য এই এইচএসসি গোল্ডেন কার্ড এবং এসএসসি গোল্ডেন কার্ডটি খুবই প্রেস্টিজিয়াস একটি প্রাইজ। তোমাদের মেধার বিনিময়ে তোমরা এই তাসনিম রহমানের মতো জিততে পারবা এই ধরনের এইচএসসি অথবা এসএসসি গোল্ডেন কার্ড, যেটা তোমাদেরকে নিজের মেধার বিনিময়ে তোমাদের এইচএসসি অথবা এসএসসি পরীক্ষার হলে বসার সুযোগ করে দিবে। সুতরাং তোমরা যারা রয়েছো বা তোমরা যারা এখন দেখছো, তোমরাও এই তাসনিম রহমানের মতো নিজের অধ্যয়নরত সিলেবাসের উপরে ভালোভাবে পড়ালেখা করে তোমরাও এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারো এবং নিজের মেধার বিনিময়ে তোমরা এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার হলে বসার যোগ্যতা অর্জন করতে পারো। আমরা এখন তাসনিম রহমানের ফিলিংটা জানতে চাইবো যে তার কেমন লাগছে এই এইচএসসি গোল্ডেন কার্ড জিতে। এইচএসসি গোল্ডেন কার্ড জেতার পরে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক খুশি। আমি এটা সত্যি বলতে এক্সপেক্ট করিনি, কিন্তু এই প্ল্যাটফর্মকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য এবং এই প্রাইজ মানি সহ এই কার্ডটি জেতার জন্য।
আহ, তোমার ক্লাসমেটরা যারা আছে বা সারা দেশের যে সকল স্টুডেন্টরা রয়েছে এসএসসি অথবা ইন্টারমিডিয়েট, তাদের জন্য কি ব- কি অ্যাডভাইস থাকবে বা তাদের জন্য তারা কি করলে এ, তোমার মতো এরকম আহ, নিজের মেধায় বা নিজের যোগ্যতায় এসএসসির অথবা এইচএসসি পরীক্ষা হলে বসার সুযোগ পাবে, তুমি তাদের জন্য কি বলবা?
আমি বলতে চাই তারা যেন তাদের সিলেবাস কমপ্লিট করে কুইজ ক্যাম্পাসে অডিশন দেয় এবং এই প্রাইজ মানি সহ এই গোল্ডেন কার্ডটি জিততে চায়, তাহলে অবশ্যই এই ক্যাম্পাসে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে নক দেয়।
আহ, আমরা এই পর্যায়ে আমরা আহ, তাসনিম রহমানের মা রয়েছে আমাদের সাথে। আহ, আমরা জানতে চাইবো আপা, আপনার কেমন ফিলিংস হচ্ছে যে আপনার আহ, সন্তান আজকে তার মেধার বিনিময়ে তার এইচএসসি দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার হলে বসার আহ, যোগ্যতা অর্জন করলো বা সুযোগ পেলো, আ- আপনার কে- অনুভূতিটা কেমন বা আপনার কেমন ফিলিংস হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া ভাইয়া। সব বাবা মাই আশা করে যে সন্তান আলহামদুলিল্লাহ সাফল্য লাভ করবে, তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ যে ও ভালো করেছে। আল্লাহর ইচ্ছে, দোয়া করবেন সবাই সব
আচ্ছা, আপনার মতো যারা অন্যান্য গার্ডিয়ান রয়েছে আহ, তাদের আহ, তাদের সন্তানরাও কি এরকম ভালো করবে কিনা বা তাদের জন্য কিছু অ্যাডভা- আহ, কি বলতে চান আপনি?
অবশ্যই সবাইকে বলবো যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, সবাই যেন সবার ছেলে মেয়েকে বলে যে না, মানে সিলেবাসটা কমপ্লিট করে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
আ- আপনি কি মনে করেন এটি খুবই একটা উপকারী অনুষ্ঠান সকল শিক্ষার্থীদের জন্য?
অবশ্যই বাচ্চাদের উৎসাহিত করার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ করাটাই হচ্ছে মেইন। গিফটটা বড় জিনিস না, অবশ্যই অংশগ্রহণ করাটাই আলহামদুলিল্লাহ অনেক বড়।
বড় জিনিস। আহ, প্রত্যেক স্টুডেন্ট তাদের মেধার আহ, পরিচয় দিতে বা নিজের মেধাটাকে জাস্টিফাই করার জন্য কুইজ ক্যাম্পাস রয়েছে তোমাদের পাশে। আমরা আশা করি সবাই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দেওয়ার জন্য নিজের সিলেবাসটা ভালোভাবে শেষ করবা, নিজের পড়ালেখার প্রতি আহ, মনোযোগী হবা, এই কামনা করে আমরা আমাদের Live Review অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।